এটা কিন্তু সত্যি কথা, এসএসসি পরীক্ষার তিন মাস আগে ফিজিক্সের বইয়ের একটা ম্যাথও আমি পারতাম না, এবং আমি ওই টাইমে আমার মনে আছে আমি কান্না করছিলাম। সেই কান্না করার পরেও তিন মাস পরে এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমি ফিজিক্সে নিরানব্বই পেয়েছিলাম। সো এটা কিভাবে সম্ভব? ভাইয়াকে আসলে বানিয়ে বলছি না, তোমাকে এই ভিডিওতে আমি ফিজিক্স একদম শর্টকাটে কম সময়ে এসএসসিতে কিভাবে তুমি একশোতে একশো পাইতে পারবা সেটা ইনশাল্লাহ আমি দেখাই দেবো। এবং ভাইয়া কিন্তু এই তিন মাস মানে কিন্তু হচ্ছে টেস্ট পরীক্ষার পরের তিন মাস, তার মানে এসএসসি পরীক্ষার আগে যেই তিন মাসটা বাকি থাকে। সো এই ভিডিওর মধ্যে আমি তোমাকে বেশ কিছু ট্রিক্স শিখাই দিব যে তোমার শর্ট সিলেবাস এসএসসি ছাব্বিশের সেটা তুমি কিভাবে হচ্ছে কাভার করবা খুব কম সময়ের মধ্যে এবং তুমি সবচেয়ে বেশি মার্কস পাবা। সো ফার্স্টেই হচ্ছে আমরা চলে আসি যে আমরা কোন কোন চ্যাপ্টার পরীক্ষায় আনসার করব। একটা জিনিস খেয়াল করে দেখো, তুমি পরীক্ষায় আনসার করার জন্য প্রিপারেশন প্রিপার প্রিপেয়ার্ড হওয়া এইটা এক ধরনের প্রস্তুতি, আরেকটা হচ্ছে ব্যাকআপ হিসেবে যে আমি জানি সেটার জন্য প্রিপেয়ার্ড হওয়া, এটা কিন্তু আরেকটা প্রস্তুতি। যেমন ধরো গতি, ধরো তুমি পারো, হ্যাঁ গতির বেসিক ম্যাথ কিছু পারো, কিন্তু তোমার টার্গেট থাকবে যে আমি পরীক্ষার হলে, যদি তুমি একটু দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো, যে পরীক্ষার হলে আমি গতি থেকে আনসার করব না যদি না আমি না ঠেকে যাই। কিন্তু আলোর প্রতিফলন এটা থেকে তোমার প্রিপারেশন এমনভাবে থাকবে যে এখান থেকে যেই কোশ্চেনই আসুক না কেন এটা আমি পারবো। সো এটা হচ্ছে পরীক্ষায় লেখার প্রস্তুতি বা পরীক্ষায় আনসার করার মতো প্রিপারেশন। আর গতি নিয়ে যে প্রিপারেশনটা বললাম এটা হচ্ছে জাস্ট হ্যাঁ আমি পারি, যদি এরকম হয় যে আলোর প্রতিফলন আমি একদমই পারতেছি না, সেক্ষেত্রে আমি কি করবো, গতি আনসার করবো। সো চলো আমরা চলে আসি যে চ্যাপ্টার ডিস্ট্রিবিউশন, আমরা কিভাবে কিভাবে হচ্ছে কোন চ্যাপ্টারগুলো আনসার করব। প্রথমেই প্রথমেই আমরা হচ্ছে উপর থেকে আসি যে ভৌত রাশি ও পরিমাপ, এটা বাদ। ভৌত রাশি ও পরিমাপ থেকে সৃজনশীল একটা মোটামুটি বলা যায় কখনোই আসে না, আর যদি একটা আসেও ওইটা আসে কোথা থেকে আসে হচ্ছে তোমার গতি, বল বা অন্য কোনো কিছুর সাথে মিক্স আপ করে। সো আমরা ভৌত রাশি ও পরিমাপকে সিকিউর জন্য, ভালো করে দেখো এটা কিন্তু শুধু সিকিউ সাজেশন, সিকিউ সাজেশন, সিকিউর জন্য আমরা ভৌত রাশি ও পরিমাপকে বাদ দিব। দেন গতি এবং বল, এই দুইটা চ্যাপ্টারে প্রচুর ম্যাথ, প্রচুর মানে প্রচুর ম্যাথ। সো আমাদের অনেকেরই হচ্ছে এইটার প্রিপারেশন নিতে একটু কঠিন হয়। সো আমি তোমাদেরকে বলতেছি না এই দুইটা পুরোপুরি বাদ দাও, আমরা আপাতত এই দুইটা কি করতেছি, স্কিপ করতেছি, স্কিপ করব। কারণ গতিতেও প্রচুর টাইপের ম্যাথ দেওয়া যায়, বলেও প্রচুর টাইপের ম্যাথ দেওয়া যায়, আমরা আবার ব্যাকে আসবো। এখন ধরো তুমি আজকে প্রিপারেশন স্টার্ট করছো, তখন তুমি কিভাবে নিজেকে প্রিপেয়ার করবে সেটা আমি বলতেছি। দেন কাজ ক্ষমতা ও শক্তি, কাজ ক্ষমতা ও শক্তিও আমরা ফর the time being আমরা এটা স্কিপ করলাম। কাজ ক্ষমতা শক্তি আমরা আপাতত স্কিপ করতেছি। দেখো আমি কিন্তু তোমাদের সবচেয়ে কঠিন লাগে যেই তিনটা চ্যাপ্টার, যেই তিনটা চ্যাপ্টারের জন্য তোমরা ফিজিক্সের প্রিপারেশন স্টার্ট করতে চাও না, যে ভাই ফিজিক্সের টেস্ট পেপার খুললেই সবার আগে সামনে পড়ে গতির ম্যাথ, নাহলে বলের ম্যাথ, গতির ম্যাথের এত সূত্র, গতির ম্যাথের এত টাইপ, আমি তো কিচ্ছু পড়তে পারি না। সুতরাং শুরুতে এই তিনটা চিন্তা বাদ। তাহলে প্রথম চারটা চ্যাপ্টারই কিন্তু তোমাকে আপাতত আমি বাদ রাখতেছি। এখন তুমি আজকে প্রিপারেশনে বসছো, তুমি তোমার প্রিপারেশন স্টার্ট করবা হচ্ছে স্থির বিদ্যুৎ দিয়ে।
কেন স্থির বিদ্যুৎ দিয়ে প্রিপারেশন স্টার্ট করবা সিকিউর জন্য, এটার মজার বিষয়টা বলি। স্থির বিদ্যুৎ থেকে তুমি এখন হচ্ছে লিখে নাও দুইটা ম্যাথ স্থির বিদ্যুৎ থেকে আসবে। কি কি? সরি, তিনটা ম্যাথ। একটা হচ্ছে F is equals C into Q one Q two by D square, অথবা কেউ যদি আর স্কোয়ার বলো আর স্কোয়ার। সো এই যে এই বল, এটা কি বল? তড়িৎ বল। তড়িৎ বলটা হচ্ছে ধ্রুবক গুণ দুইটা চার্জের মানের গুণফল ডিভাইডেড বাই হচ্ছে আমাদের দুইটা চার্জের দূরত্বের স্কোয়ার। এই সূত্রটা সবাই জানো, কেউ না জানলে জেনে নাও। এই যে আমাদের নিউটন ভাইয়ার যে সূত্রটা আছে G into M one M two by D square, এই সূত্রটাকে চুরি করে কুলম্ব মহাশয় এখানে সূত্রটা বসায় দিছে, ঠিক আছে? সো তোমাকে দুইটা চার্জের মান দিয়ে হচ্ছে বল বের করতে দিবে, সিম্পল। এটা একটা ম্যাথ আসবে। আরেকটা ম্যাথ আসবে যে ধরো বাবা এইখানে একটা পজিটিভ চার্জ আছে, এইখানে একটা পজিটিভ চার্জ আছে, তাহলে দুইটা যদি দুই পাশে পজিটিভ চার্জ থাকে তাহলে এদের মাঝখানে কোন জায়গাতে হচ্ছে আমার টান বল শূন্য হবে বা কোন জায়গাতে বস্তু স্থির থাকবে দেখো। অথবা এই জায়গাতে পজিটিভ চার্জ আছে, এই জায়গাতে একটা নেগেটিভ চার্জ আছে, পজিটিভ অথবা নেগেটিভ আছে, এই পাশে পজিটিভ আছে, মাঝখানে কোন জায়গাতে স্থির হবে বা এই সাইডে কোন জায়গাতে স্থির হবে বা এই সাইডে কোন জায়গাতে স্থির হবে। একদম মার্কা মারা হচ্ছে এই দুইটা ম্যাথ, ইনশাল্লাহ এই দুইটা আসবে। সো বুঝে গেল যে তোমার এই যে এই স্থির বিদ্যুৎ থেকে, যদিও শুনতে খুবই কঠিন মনে হইতেছে, বাট এটা কিন্তু খুবই ইজি চ্যাপ্টার। সো এই স্থির বিদ্যুৎ থেকে তুমি কি করতে পারবা, এইরকম সিলেক্টেড তুমি যদি তিন থেকে চার টাইপসের ম্যাথ ইনশাল্লাহ শিখে যাও, বেশি না, জাস্ট তিন থেকে চার টাইপ, তাহলে তুমি হচ্ছে স্থির তড়িৎ থেকে আশা, স্থির বিদ্যুৎ থেকে আশা করা যায় তুমি একটা সৃজনশীল আনসার করতে পারবা। আমাদের টার্গেট কয়টা সৃজনশীল? আমাদের টার্গেট কিন্তু পাঁচটা সৃজনশীল, পাঁচটা সৃজনশীল আনসার করা। ওকে ওকে এরপর আসা হচ্ছে আলোর প্রতিফলন। এই যে আলোর প্রতিফলন আছে, আলোর প্রতিফলনের মধ্যে দেখো খুবই সিম্পল হচ্ছে তোমার দুইটা কোশ্চেন আসবে, সেটা হচ্ছে আমি এখন বলে দিতে পারি। সেটা কিরকম ইনশাল্লাহ, যে ধরো এটা হচ্ছে একটা কি দর্পণ, উত্তল দর্পণ, তাই না? এটা একটা অবতল দর্পণ, এটা কিন্তু একটা অবতল দর্পণ, কারণ এই যে এদিক দিয়ে বাঁকা আর এদিকে হচ্ছে আমার ইয়ে লাগানো, এটা কি জানি বলে তোমার সিলভার লাগানো আর কি, রূপা লাগানো। ওকে, সো এদিক দিয়ে হচ্ছে আমার প্রতিবিম্বটা দেখা যায়। এখন তোমাকে কি করতে হবে, তোমাকে এই সূত্র দিয়ে ম্যাথ আসবে, one by U plus one by V is equals one by F. এখন তোমাকে এই জায়গাতে কি বেসিকটা জানতে হবে খালি, এইটা হচ্ছে আমাদের বস্তুর দূরত্ব, এটা হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, মানে যেই প্রতিবিম্বের ইয়ে কি আয়নার মধ্যে যে জিনিসটা তৈরি হয় আর কি, সেটাকে বলা হয় প্রতিবিম্ব। আর এটা হচ্ছে আমাদের ফোকাস বিন্দু বা ফোকাস কেন্দ্রের দূরত্ব। এখন এখানে তোমাকে দুইটা জিনিস জানতে হবে, যে যদি আয়নার এই পাশে থাকে তাহলে ধরে নিবা তুমি পজিটিভ, আর যদি আয়নার এই পাশে কিছু থাকে তাহলে এটাকে ধরে নেবা তুমি নেগেটিভ। এটা হচ্ছে দিক ধরার নিয়ম, যে আয়নার এই পাশে যদি কোনো কিছু থাকে তাহলে তুমি পজিটিভ ধরে নিবা, এই পাশে যদি কোনো কিছু থাকে তাহলে সেটাকে তুমি নেগেটিভ ধরে নিবা। এই বেসিকটা যদি তোমার থাকে, তারপরে বাদ বাকিটা তোমাকে এখানে বলেই দিবে যে বস্তুটা ধরো এখানে আছে, বস্তুটা হচ্ছে তোমার ধরো আয়না থেকে, ও দূরত্বগুলো আয়না থেকে মাপতে হয়, সো আয়না থেকে কত দূরত্বে আছে, ধরো দশ সেন্টিমিটার দূরত্বে আছে। দেন আমাদের ফোকাস বিন্দু এটা ধরো পাঁচ সেন্টিমিটার দূরত্বে আছে, প্লাস ফাইভ, তাহলে তোমার প্রতিবিম্বের দূরত্ব কত, এটা তুমি ইজিলি কি করতে পারবা, বের করতে পারবা। সো এটা এক টাইপের ম্যাথ। আরেকটা ম্যাথ আসবে তোমার হচ্ছে যদি, ও এখানে তো লেন্স নাই, ঠিক আছে, সো এই টাইপের ম্যাথই আসবে। আরেকটা আসবে যে কতটুকু বড় হবে ছোট হবে। সো এটা ফিজিক্সের ক্লাস না, বুঝানোর না যে আমি হচ্ছে তোমাকে বুঝাই দিব যে এই চ্যাপ্টার থেকে এই ম্যাথ আসবে, সেটার জন্য আমি আলাদা একটা সেপারেট ইনশাল্লাহ ভিডিও করব প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য যে ওই চ্যাপ্টার থেকে কোন কোন টাইপ ভিত্তিক ম্যাথ আসতে পারে। বাট এটা তো বুঝছো যে এই টাইপের ইজি ইজি ম্যাথ হচ্ছে তোমার এই আলোর প্রতিফলন চ্যাপ্টারে আছে। সো আলোর প্রতিফলন চ্যাপ্টারটা নেক্সটে তুমি শেষ করবা। সো এখান থেকেও একটা সৃজনশীল। দেন তরঙ্গ ও শব্দ, তরঙ্গ ও শব্দ থেকে একদম মার্কামার একটা সৃজনশীল আসে, সেটা হচ্ছে V is equals F lambda. গ নাম্বারে এটা আসে, শব্দের বেগ is equals শব্দের কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। এটা দিয়ে তোমার ম্যাথ আসবে, এটাতে তুমি গ নাম্বারে ইনশাল্লাহ একটা কমন পাবা, গ। এরপরে ঘটা হচ্ছে একটু ঘুরায়া হচ্ছে দিবে, বাট সেটাও তুমি কি করতে পারবা, খুব ইজিলি তুমি করতে পারবা। এখন কথা হচ্ছে ভাইয়া এই যে টাইপ ভিত্তিক ম্যাথগুলো যে আপনি বলতেছেন, এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো কোথায় পাবো, কোথায় পাবো? এই যে এই টাইপগুলো আমি কোথায় পাবো? দেখো এই টাইপগুলো হচ্ছে তুমি যখন টেস্ট পেপার সলভ করতে যাবা, দেখো আমার টেকনিকের মধ্যে সবার আগে সবার উপরে কি দেয়া, কমন ম্যাথ করো, এবং এখানে আছে দুই হাজার বিশ থেকে পঁচিশের টেস্ট পেপার সলভ করো। তুমি যখনই এই যে লাস্টের তিনটা চ্যাপ্টার, আলোর প্রতিফলন, তরঙ্গ শব্দ এবং হচ্ছে স্থির বিদ্যুৎ, এই তিনটা চ্যাপ্টারে যখন টেস্ট পেপারের ম্যাথ করতে যাবা তখন দেখবা যে তিনটা ম্যাথ করার পরে চার নাম্বার ম্যাথ থেকে রিপিট হওয়া শুরু করছে। মানে আগের তিনটা ম্যাথ ছিল ইউনিক, সরি আলাদা, সেই তিনটা ম্যাথ করার পরে চার নাম্বার ম্যাথ থেকে হচ্ছে রিপিট হওয়া স্টার্ট করছে। সো তখন তুমি মজা পেয়ে যাবা। এবং টেস্ট পেপার তুমি কিন্তু একা একা সলভ করবে না, শুধু কোশ্চেন দেখে সলভ করবে না। অনেকে এটা ভুল করে, অনেকে টেস্ট পেপার কিভাবে সলভ করতে হয় এটা জানে না। টেস্ট পেপারের সাথে যেমন আমি হচ্ছে পাঞ্জেরি ইউজ করতাম, পাঞ্জেরি ইউজ করতাম, তোমরা কেউ তাহলে নিউটনও ইউজ করতে পারো, রয়্যালও ইউজ করতে পারো, what ever তোমার ইচ্ছা, রয়্যাল যেটা তোমার ইচ্ছা এটা তুমি ইউজ করতে পারো। যে কোনো একটা টেস্ট পেপার তুমি কিনে, ভালো টেস্ট পেপার কিনে <clears throat> তুমি কি করবা, আনসারে চলে যাবা, আনসার আনসার দেখে দেখে সলভ করবা।
তোমাকে কিন্তু আমরা এখানে নতুন সূত্র আবিষ্কারের জন্য পাঠাচ্ছি না যে ভাইয়া তুমি আমার নতুন সূত্র আবিষ্কার করে দাও ফিজিক্সের। তোমাকে বলতেছি যে অলরেডি যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো দিয়ে আমাকে ম্যাথ করে দাও। সো তুমি কি করবা, আনসার দেখে দেখে সলভ করবা। আমিও এই কাজটাই করছি, আনসার দেখে দেখে সলভ করছি। তারপর তারপর বইটা বন্ধ করে রেখে দিছি। তিন দিন বা চার দিন পরে আমি আবার ওইটা কি করছি, আবার হচ্ছে ওই ম্যাথটা সলভ করার ট্রাই করছি। এবং আনসার দেখে দেখে সলভ করা মানে যে হচ্ছে ওই হুবহু বাংলা শ্রুতলিপি লেখার মতো যে বইয়ের মধ্যে যা আছে ওইটা লিখে দিলাম, এইটা না। তোমাকে যেটা করতে হবে, সূত্রের এই জিনিসটা কেন বসাইছে এখানে, এই লাইনের পরে এই লাইন কিভাবে আসছে, এই লাইনের পরে এই লাইন কিভাবে আসছে, এইভাবে বুঝে বুঝে হচ্ছে তোমাকে ম্যাথগুলো সলভ করতে হবে। যদি তুমি সলভ করো ইনশাল্লাহ তুমি নিজেই দেখবা যে তুমি ফিজিক্স পারতেছো। ঠিক আছে, ফিজিক্স জিনিসটা খুবই ইজি, খুবই ইজি যদি তুমি হচ্ছে একটু বুদ্ধিমানের মতো পড়ো। এবার চলে আসো হচ্ছে আমরা আমাদের কিন্তু তিনটা সৃজনশীল এখান থেকে ইনশাল্লাহ কনফার্ম করে ফেললাম। ওকে, এই তিনটা আমরা পরীক্ষার হলে আনসার করবই এবং যত কঠিন হোক ইনশাল্লাহ আমরা পারবো, কারণ এখানে কি আছে, টেস্ট পেপার থেকে টাইপ হচ্ছে কম আছে। এবার কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা শক্তি থেকে ম্যাক্সিমাম টাইমেই হচ্ছে যে জিনিসটা আসে যে গতিশক্তি বিভব শক্তির কত গুণ। ও আচ্ছা, আমি তো এখানে লেখা স্টার্ট করছি কেন, যে গতিশক্তি বিভব শক্তির কত গুণ, গতিশক্তি is equals কত গুণ গুণ বিভব শক্তি। আরেকটা আছে হচ্ছে শক্তি সংরক্ষিত হয়েছে কিনা, শক্তির সংরক্ষণশীল সূত্র। তাহলে এই দুইটা ম্যাথ কিন্তু একদম কমন ম্যাথ, একদম ইজি ম্যাথ। তাইলে আমরা যদি কাজ ক্ষমতা শক্তি থেকে এই ম্যাথটা আসে এবং সেটা আনসার করি, তাহলে কিন্তু এখানে আরো একটা সৃজনশীল হয়ে গেল। এখন তুমি বলতে পারো ভাইয়া তাহলে তো আপনি চার নম্বর থেকে স্টার্ট করতে পারতেন যে কাজ ক্ষমতা শক্তি দিয়ে পড়াশোনা স্টার্ট করে। দেখো, পড়াশোনা সবসময় স্টার্ট করতে হয় ইজি জিনিস দিয়ে, কঠিন জিনিস দিয়ে যদি তুমি পড়াশোনা স্টার্ট করো না তাহলে তোমার পড়াশোনা করতে ইচ্ছা করবে না, বলবে দূর কিচ্ছু পারবো না। এই জন্য আগে তোমার যখন তিনটা সৃজনশীল একদম কনফার্ম ইনশাল্লাহ হয়ে যাবে, তখন তোমার মনে একটা কনফিডেন্স আসবে, কনফিডেন্স আসবে যে হ্যাঁ আমি এখন ফিজিক্স চাইলে পারি, স্থির বিদ্যুৎ, আলোর প্রতিফলন, তরঙ্গ, শব্দ, এই তিনটা তো আমি পারি, তাহলে ঠিক আছে দেখি না কাজ ক্ষমতা শক্তিতে কি আছে, ভাইয়া তো বলছিল দেখি কি আছে। সো তখন তুমি ইনশাল্লাহ এটা পারবা। তাহলে আমাদের পাঁচটা সৃজনশীলের মধ্যে চারটা সৃজনশীল কিন্তু হয়ে গেছে, বাকি আছে আর একটা সৃজনশীল। এখন এই একটা সৃজনশীলের জন্য আমরা যেটা করব, গতি এবং বল এই দুইটা থেকে মাঝে মাঝে মিক্স করে কোশ্চেন আসে, অথবা গতি থেকে আলাদা আসে, বল থেকে আলাদা আসে। এখন এই জায়গায় একটা জিনিস খেয়াল করে দেখবা, গতি থেকে মাঝে মাঝে খুবই কমন সৃজনশীল চলে আসে। যেমন কমন সৃজনশীল কি, একটা বাঘ পিছনে আছে, একটা হরিণ সমবেগে দৌড়াইতেছে। একটা বাঘ কি করছে, একটা নির্দিষ্ট ত্বরণ নিয়ে ওই হরিণের পিছনে দৌড়ানো স্টার্ট করছে, বাঘটাকে হরিণকে ধরতে পারবে কিনা। অথবা তোমার গতি থেকে এরকম ম্যাথ আসে যে একটা বাস চলতেছে, সমবেগে আর একটা গাড়ি কি আছে, স্থির অবস্থায় আছে। মানে আমি তোমাদেরকে ছবিটা এঁকে দেখাই যে এই ধরো একটা রাস্তা, এই রাস্তাতে একটা বাস সমবেগে যাচ্ছে, ধরো সেটা ten M S inverse one, এবং একটা গাড়ি এখানে সে বসে আছে, স্থির অবস্থায় আছে, এবং এই গাড়িটা কি করতেছে, গাড়িটা হচ্ছে ধরো বাস চলার দশ সেকেন্ড পরে সে ধরো তোমার two M S inverse two ত্বরণে চলা শুরু করছে। এখন এই গাড়িটা কোনোদিন বাসটাকে ধরতে পারবে কি না, বা এরা কোনোদিন মিলিত হবে কি না, এবং বা কয়বার মিলিত হবে। সো এইটা শুনতে অনেক কঠিন লাগতেছে, ভাই এটা কি জানি হাহামরি খায় না মাথায় দেয়। বাট এটা যদি তোমাকে কেউ একবার ভাইয়ার ভিডিও দেখে যদি ইনশাল্লাহ শিখে নাও, ভাইয়ার যে এই চ্যাপ্টারের ভিডিওটা আসবে, তাহলে তোমার কাছে পানি ভাত মনে হবে। সো এরকম পানি ভাত যদি কোনো সৃজনশীল আসে তাহলে তুমি গতি থেকে একটা আনসার করে দিবা, অথবা যদি গতি থেকে আনসার করতে না পারো তাহলে কি করবা, তোমরা গতি বলের থেকে হচ্ছে একটা আনসার করার ট্রাই করবা। বাট আমি বলবো যে এই দুইটা চ্যাপ্টার তুমি লাস্টে পড়ো, এবং এই দুইটা চ্যাপ্টার তুমি কি করবা জানো, এই দুইটা চ্যাপ্টার হচ্ছে তোমার এখন নিজে পড়ার দরকার নেই, এই দুইটা চ্যাপ্টার হচ্ছে তুমি সাদমান ভাইয়ের ভিডিও দেখো, এটা ইনশাল্লাহ আমার কয়েকদিনের মধ্যেই আসবে, এটা সাদমান ভাইয়াকে এটা ইনশাল্লাহ দায়িত্ব দাও, এই দুইটার ভিডিও আমি ইনশাল্লাহ তোমাকে বানায় দিব যে গতি থেকে কি সৃজনশীল আসবে এবং কিভাবে আনসার করবা, বল থেকে কি সৃজনশীল আসবে এবং কিভাবে আনসার করবা। তাহলে এই ভিডিওটা দেখে তোমরা কিন্তু অলরেডি চারটা সৃজনশীল আনসার করতে পারতেছো পারতেছো এবং এই দুইটা সৃজনশীল, এই দুইটা চ্যাপ্টারের যেহেতু অনেক টাইপের ডাইভার্সিফাইড ম্যাথ আসে, সো তুমি নিজে যতটুকু পারো পড়বা, তার সাথে হচ্ছে সাদমান ভাইয়ের ভিডিও ইনশাল্লাহ দেখে নেবা, ভিডিও দেখে নিলে হচ্ছে এখান থেকে তুমি একটা আনসার ইনশাল্লাহ করতেই পারবা। ওকে, কারণ এখান থেকে হচ্ছে দুইটা সৃজনশীল আসবে, দুইটা চ্যাপ্টার থেকে যে কোনো একটা তো তুমি আনসার করতেই পারবা। এবার চলে আসো ভাইয়া সিকিউ নিয়ে তো বললেন, সিকিউ তো বুঝলাম যে সিকিউ অনেক কমন কমন আসে, এমসিকিউর ক্ষেত্রে কি করব, এমসিকিউর ক্ষেত্রে কি করব? কমন ম্যাথ করা বলতে ওই যে যেটা বললাম যে যেই ম্যাথগুলো বেশি বেশি আসে সিকিউতে এগুলো করবা। সো এমসিকিউর জন্য তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে টেস্ট পেপার সলভ করতে হবে। এখন এখানেও ওই একই কথা আসবে, ভাইয়া আমি তো টেস্ট পেপার সলভ করতে পারি না। জিনিসটা খেয়াল করে দেখো, তোমাকে যখন ছোটবেলায় তুমি ভাত, ছোটবেলায় যখন তুমি ভাত খাইতে বসতা তখন কিন্তু ভাতের লোকমা আমরা কিন্তু এখন খুব সুন্দর করে দিই মাশাআল্লাহ, তাই না? বাট ছোটবেলায় কিন্তু আমরা ভাতের লোকমা দিতে পারতাম না, অনেকে এমনে ধরতাম, অনেকে এমনে ধরতাম, অনেকে এমনে ধরতাম, অনেকে এমনে ধরতাম। সো এক একজন এক একভাবে ধরতাম। আবার দেখো তুমি কিন্তু এখনো চাইনিজরা যে চপস্টিক ধরে ভাত খায় সেটা কিন্তু খাইতে পারো না, বাট চাইনিজ দেখবে দুই তিন বছরের বাচ্চার চপস্টিক ধরে ধরে সুন্দর করে ভাত খাচ্ছে। তাহলে এটা কিভাবে, কেন পসিবল? কারণ হচ্ছে যখন চপস্টিকটা ধরার প্র্যাকটিস করে ওরা, তখন কিন্তু এটা ধরতে চায় না, একটা ধরে আরেকটা পড়ে যায় বা দুইটাই হাত থেকে পড়ে যায়। আমরা যখন ভাতের লোকমাদের স্টার্ট করি তখন কিন্তু আমরা ধরতে পারি না ঠিক মতো। বাট আমরা যদি, তুমি যদি ট্রাস্ট মি ইনশাল্লাহ, তুমি যদি জাস্ট পাঁচটা বোর্ডের পাঁচটা বোর্ড এর এমসিকিউ বিগত পাঁচ বছরের পাঁচটা বোর্ডের এমসিকিউ তুমি যদি একবার সলভ করো, দেখে হোক বা না দেখে হোক, তুমি যদি বুঝে বুঝে সলভ করো, দেখে সলভ করো নো ইস্যুস, বাট জিনিসটা হচ্ছে বুঝে সলভ করো, বুঝে সলভ করো, তাহলে তুমি কি দেখতে পাবা? তুমি একটা প্যাটার্ন দেখতে পাবা যে এই একই প্যাটার্নে বারবার কোশ্চেন আসতেছে, যে V is equals F lambda, এই সূত্র থেকেই বারবার কোশ্চেন আসতেছে, one by U plus one by V is equals one by F, এই সূত্র থেকেই বারবার হচ্ছে এমসিকিউ আসতেছে, এবং এই সূত্রটাকে একটু ঘুরাই দিলে আমি এমসিকিউ আনসার করতে পারতেছি। বোঝা গেছে? সো তোমাকে কি করতে হবে? মাস্ট বিগত পাঁচ বছরের টেস্ট পেপারের এমসিকিউ সলভ করতে হবে। কিসের জন্য? আমাদের এমসিকিউর জন্য। আরেকটা জিনিস মনে রাখবা, বই পড়ে কিচ্ছু হবে না, কারণ বইয়ের থেকে কোনো ম্যাথ আসে না। তোমাদের বইয়ের মধ্যে জাস্ট সূত্রগুলোর ব্যাখ্যা দিছে, তোমাদের বই কি দিছে? সূত্রগুলোর জাস্ট ব্যাখ্যা দিছে, আর কিচ্ছু দেয়নি। সুতরাং ওই সূত্র ইউজ করে কতভাবে ম্যাথ করা যায় এটা তোমাকে টেস্ট পেপার থেকে শিখতে হবে। বই পড়ে কিচ্ছু হবে না, বইয়ের থেকে, মেইন বই থেকে তুমি কিচ্ছু পারবা না। মেইন বই থেকে তুমি কি পারবা? মেইন বই থেকে হচ্ছে তুমি সংজ্ঞা পারবা, কিছু সংজ্ঞা, সংজ্ঞা বাদে তুমি আর কিচ্ছু পারবা না। দেন এমসিকিউ এর শর্টকাট শিখো, এটা very much important, very much important. তোমাদের দেখবা যে বল চ্যাপ্টার থেকে বা হ্যাঁ হ্যাঁ বল চ্যাপ্টার থেকে একটা প্রায়ই এমসিকিউ আসে যে একটা বন্দুক থেকে ধরো একশো কিলোমিটার পার সেকেন্ডে একটা গুলি ছোড়া হয়েছে, এই গুলিটা গিয়ে একটা কাঠের তক্তার ভিতরে ঢুকছে, কাঠের তক্তার ওয়ান থার্ড ঢোকার পরে এই গুলিটার কি হয়ে গেছে, থেমে গেছে। এখন কাঠের তোমার কাঠের রোধ, সরি কাঠের মধ্যে হচ্ছে ত্বরণ কত বা কাঠের মন্দন কত ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কোশ্চেন আছে। সো এই কোশ্চেনগুলোর কিন্তু শর্টকাট আছে, যে তুমি যদি গুলির বেগ বসায় দাও আর শেষ দূরত্বটা বসায় দাও, তাহলে হচ্ছে কি করতে পারবা, তুমি হচ্ছে এখানে সূত্র বসায় দিয়ে মানে শর্টকাট বসায় দিয়ে তুমি মান বের করে ফেলতে পারবা। সো এরকম সো এরকম শর্টকাট শিখো ইনশাল্লাহ। ফিজিক্সের শর্টকাটেরও এইটারও হচ্ছে সাদমান ভাইয়ের ভিডিও আসবে, এইটাও হচ্ছে ইনশাল্লাহ ভাইয়া ভিডিও দিব, এটারও ইনশাল্লাহ সাদমান ভাইয়া ভিডিও দিব, ঠিক আছে? সো এটা নিয়ে প্যারা খায় না, এটা ভাইয়া দেখাই দেবো ইনশাল্লাহ। আর ওই যে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো দেখো সিকিউর জন্য, ওকে, ঠিক আছে? সো এই হচ্ছে মোটামুটি তোমাদের ফিজিক্সে কিভাবে তোমরা ইজিলি প্রিপারেশন নিতে পারবা কম সময়ের মধ্যে। দেখো ভাইয়া কিন্তু একেবারে জিরো থেকে হিরো হয়ে গেছি কতটুকু সময়, তিন মাসের মধ্যে। এখন তোমরা এখানে বলতে পারো যে ভাইয়া তিন মাসে কি ফিজিক্স বই আসলে শেষ করা সম্ভব? সম্ভব। দেখো আমি তিন মাসের আগে ফিজিক্স বইটা জাস্ট বই রিডিং পড়তাম, যে হ্যাঁ বইয়ের মধ্যে কি আছে একটু দেখি, বাট ওই যে এই সূত্র দিয়ে ম্যাথ কেমনে করতে হবে, কিভাবে কি করতে হবে, এগুলো আমি কিচ্ছু জানতাম না। বাট তিন মাস পরে মানে এটা কি বলা যায়, মানে এটা হচ্ছে বলা যায় লাইফ সেভার হিসেবে আসছে যে আমি টেস্ট পেপার সলভ করা স্টার্ট করছি নিজে নিজে। আমার বন্ধুরা সবাই হচ্ছে বিভিন্ন কোচিংয়ে দৌড়াইতেছে, এখানে দৌড়াইতেছে, মডেল টেস্ট দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে। আমার চিন্তা ভাই আমার তো সিলেবাসই শেষ হয়নি, আমি তো বোর্ডের একটা কোশ্চেনও পারি না, আমি মডেল টেস্ট দিয়ে কি করবো, পরীক্ষা দিয়ে কি করবো, আমি তো কিছু পারি না। তখন আমি বাসায় বসে বসে হচ্ছে টেস্ট পেপার সলভ করা স্টার্ট করছি, এবং টেস্ট পেপার সলভ করার পরে বিশ্বাস করো, ট্রাস্ট মি, ইনশাল্লাহ আমার হচ্ছে মানে পুরো ফিজিক্স সম্পর্কে ধারণাই চেঞ্জ হয়ে গেছে। সো I hope যে এই ভিডিওটা তোমাদের কাজে আসবে এবং তোমরা হচ্ছে আমার ফিজিক্সের নেক্সট ভিডিওগুলো দেখবে, যেগুলো হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ ইনশাল্লাহ।